আজকে নিয়ে এলাম নতুন একটা ভিডিও। আজকে আমি বানায়াম চাপড়ি পিঠা। এটি কিন্তু চাউল না, এটি চাউলের খুদ। চাল যাইরা যদি ছোট ছোট চাল বাঙ্গাগুলো বাইর, এটি আমরা খুদ কই, নেত্রকোনা মানুষ খুদি ক, এদিকে আমরাও কই। এখন আমি এটি ভিজায় রাখছিলাম, অনেকক্ষণ ভিজায় রাখার ফলে ফুললে ফুললে অনেকটা বড় হয়েছে। এটি ধুইয়া ভালো মতো এখন আমি বাইটটা লইয়াম। খুদগুলো আমি আগে ভালো মতো ধুয়ে লিছি, এখন আমি খুদগুলা ফাটাতলে বাইটটা লইতেছি। এই পিঠাটা কিন্তু খাইতে অনেক মজা। একবার বাড়া দিছি, এখন আরেকটা বাড়া দেন অনেকটা নিফিস হয়ে যাবো একবারে। এই দেখেন আমি কতটুকু খুদ বাইটটা লিছি, বাড়ার পরে একদম নিফিস হয়ে গেছে, অনেক সুন্দর। লইব। এই পিঠাটা খাইতে অনেক মজা, কিন্তু পিঠাটা বাইটটা বানার লাগে, এর লিগে একটু কষ্ট। আমি কিন্তু আরেকবার বাইটটা লিছি চালগুলো, এখন আবার বাইটটা লিতেছি। এক এক করে সবগুলা চাল এরকম করে বাইটটা লিয়াম। খুদ কিন্তু চালের চাইতেও শক্ত অনেক, এলিগা বাটতে অনেক সময় লাগে, আর অনেক সময় ভিজা রাখলে অনেকটাই ফুলা যা, তে বাড়তে ভালো হয়। এই গরমের মধ্যে ফাটার মধ্যে বাড়তে বাড়তে অবস্থা খারাপ, জীবন শেষ আমার। এই যে আমার ফাটার মধ্যে যে দেখতাছেন, এটুকু বাটলে কিন্তু আমার বাড়া শেষ। এই যে আমার বাড়া কিন্তু শেষ একদম সবগুলা। আজকে হালকা হালকা বৃষ্টি আছিল দিনটা, ঠান্ডা ঠান্ডা, এই লিগে মন চাইছে জাল কিছু খাই, লিগে হন জাল করে এই পিঠাটা বানায়াম। এটারে নুন মরিচের পিঠাও ক, আবার জাল পিঠাও ক। পিঠার মধ্যে কিন্তু জাল খাওয়া লিয়া পেঁয়াজ রস পেঁয়াজ আর কাঁচামরিচ লাগবে, এই লিগে আমি পেঁয়াজ কাঁচামরিচ কাটতে লইতেছি। বেশি জাল হইলে কিন্তু পিঠাটা খাইতে অনেক মজা হয়। এই যে পেঁয়াজ পেঁয়াজ কাঁচামরিচগুলো কিন্তু কাটতে লইছি আমি। আর দেম আমি আদা বাটা, রসুন বাটা। এই যে এই জায়গায় কিন্তু আমার আদা রসুন বাটা আছে। এই যে দেখেন আমার কিন্তু অনেকটা কাই হয়েছে খুদের, সবটা কাই আমি বাইটটা লইছি। অন আমি এর মধ্যে সব মশলা মিশাই লিয়াম। প্রথমে দিলে দিছি পেঁয়াজ কাঁচামরিচ কাটা দিই, এটা কিন্তু অনেক জাল হইব, এলে কিন্তু অনেকগুলো কাঁচামরিচ দিলাম।
দিলতেছি রসুন বাটা, এই যে দিলাম আদা বাটা, এখন দিলাম শুকনো মরিচের গুঁড়া। কাঁচা মরিচ দিছি এলে কিন্তু কম করে দিলাম শুকনো মরিচের গুঁড়া। দিলাম হলুদ গুঁড়া, দিলাম ধনিয়ার গুঁড়া, এখন দিলাম স্বাদ মতো লবণ। সবগুলা মশলা দিয়ে কিন্তু এখন আমি কাইটা ভালো মতো মাখাই লইতেছি, ভালো মতো কিন্তু মিশাল লাগবো। আমি কিন্তু খুদের কায়দার মধ্যে সবগুলা মশলা ভালো মতো মিশাই লিছি, মিশাই লইতেছি। অনেকক্ষণ ধরে মাখাইতেছি, নাহলে কিন্তু সবটা কায়ের সাথে ভালো মতো মিশতো না। কায়দা যত ভালোভাবে মিশাইবেন পিঠাটা তত ভালো হইব। কায়দা কি সুন্দর একটা কালার এসে হলুদ, একবারে দেখে অনেক সুন্দর দেখা যাইতেছে, লোভনীয়, অনেক মজা হইব দেখে বোঝা যাইতেছে। যে জিনিস দেখতে সুন্দর খাইতেও ভালো। কায়দা গুলা কইরা পরে কায়দা গুড়া দিয়া আমি আগুন ধরে নিলে গিয়া আগুনটা জ্বালাই লিতেছি। আমরা গ্রামের মানুষ মাটির চুলায় রান্না করি, আর পাতা দেয়া বা খড়ি দিয়ে বেশিরভাগ রান্না করি। হঠাৎ অনেকে গ্যাসে রান্না করে, কিন্তু আমরা মাটির চুলায় রান্না করি। মাটির চুলা রান্না অনেক মজা খাইতে। আর আগুনটা ধরাইছি, এখন আমি কড়াইটা ধুয়ে চুলাত বয়াইলাম, কিন্তু গরম হয়ে গেছে, আমি তেল দিলাম। অল্প করে তেল দেওয়া লাগে পিঠা বানাইলে। এনে যে এরকম করে অল্প অল্প খাইলে তারপর পিঠাটা আমি বানাইলাম। হাত দিয়ে এরকম করে চাপ দিয়ে চাপ দিয়ে লইলে পিঠাটা বড় হইব।
আমার পিঠা কিন্তু এক সাইড হয়ে গেছে, এখন আমি উল্টাই নিলাম। পিঠাটা কিন্তু উল্টাই দিছি আমি। এই পিঠাটা কিন্তু একদম মসমসা হালকা পুরা পুরা করে ভাজলে খাইতে মজা লাগে, এর লেগে আমি আরো অনেকক্ষণ সময় লিয়ে ভাজে নিলাম। আরেকটা পিঠা হইব, অল্প কয়টা খাই আছে, এটাতে আমি আরেকটা পিঠা বানাইলাম, কিন্তু আমার পিঠাটি বানানি শেষ। এরকম অন্ধকার হইছে একবারে, মনে হইতেছে এখনই বৃষ্টি নাইমে উঠবো। আমার পিঠাটা বানানি শেষ হবো, বৃষ্টি হইলে বৃষ্টির মধ্যে বই বই পিঠা খাইতে অনেক মজা হইব। আজকের আকাশটা অনেক অন্ধকার, একবারে গোলা হয়ে রয়েছে। একটু কিছুক্ষণের ভিতরে কিন্তু বৃষ্টি নামে উঠবো মনে হইতেছে। পিঠা কিন্তু এক সাইড হয়ে গেছে, আমি পিঠাটা উল্টা লইছি। বৃষ্টি দেখে মনে হইতেছে সন্ধ্যা হয়ে গেছে, একবারে অন্ধকার হয়ে গেছে। এলাকা তাড়াতাড়ি করতে যাতে বৃষ্টি হওয়ার আগে ঘরে যাইতে পারি। এই যে দেখেন পিঠাটা কত বড় করে বানাইছি। এই পিঠাটা কাটতে কাটতে সবাই মিলে খাইয়াম, সবগুলা পিঠাই কাটতে কাটতে। পিঠার মধ্যে মশলা দেওয়াতে মশলার এরকম সুন্দর একটা গ্রান বেরিয়েছে, অনেক সুন্দর একটা গ্রান। মশলার গ্রানটা একবারে অনেক ভালো লাগতেছে আমার। এই যে এই যে দেখছেন, অনেক আমি এই বড় পিঠাটাই আমার হাতে দেখতেছেন, এই পিঠাটাই আমি কাটতে খাইয়াম। এখন এই যে কাটতে লই, এই যে দেখেন ভিতরে কি সুন্দর একবারে অনেক মজা হয়েছে পিঠাটা। পিঠাটা খাওয়ার সময় কামড়ে কামড়ে কাঁচামরিচ পড়লে আরো মজা লাগে, জাল জাল। কামড়ে কামড়ে কাঁচামরিচ পড়লে আরো ভালো লাগে খাইতে, জাল জাল অনেক মজা লাগে। এই পিঠা চাইলে কিন্তু আপনারা কলা পাতার মধ্যে দেহেরা বানাইতে পারবেন। আমি কলা পাতা দিলাম না, আজকে কড়াই বানাইলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিও যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।